বোতল দিয়ে টয়লেট কোনোদিন পরিষ্কার করে দেখেছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের বোতল দিয়ে টয়লেট পরিষ্কার করে দেখাবো। হ্যাঁ, আজকে টিপসটা কিন্তু একদম অন্যরকম। আর না হাত, না ব্রাশ, না ঝাঁটা, কোনোটাই লাগবে না টয়লেট পরিষ্কার করার জন্য। মাসের পর মাস টয়লেট থাকবে চকচকা ঝকঝকা, আর মাসের পর মাস টয়লেট পরিষ্কার করার কোনো ঝামেলা থাকবে না। ঝামেলা ছাড়াই আমি আজকে toilet cleaner বানিয়ে তোমাদেরকে দেখাবো। মাসের পর মাস তোমরা এটা ব্যবহার করবে, তোমাদের হাতও লাগবে না, আর কোনো রকম ব্রাশ, কোনো রকম কষ্ট, কোনো রকম সময় লাগবে না, টয়লেট রেগুলার পরিষ্কার হতে থাকবে। বন্ধুরা, আজকে এই টিপসটা তোমাদেরকে দেখাবো, এই টিপসটা ইউটিউবে আজ পর্যন্ত কেউ তোমাদের দেখায়নি, এটা কিন্তু আমি প্রথম তোমাদের দেখাচ্ছি। আর এই টিপসটা শুধুমাত্র আমি তোমাদেরকে করে দেখাবো, কারণ আমি এটা রেগুলার ব্যবহার করি। তো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার Tips নিয়ে। আজকের টিপসটা কিন্তু একদম ধামাকাদার, সত্যি ধামাকাদার। তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে আমি কি ধামাকাদার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে রেগুলার টয়লেট Clean করতে চায় না। হাত দিয়ে তো বিশেষ করে Clean করতে একদম ভালো লাগে না, হাত বা ব্রাশ। দেখো অনেকেই ব্রাশ দিয়ে করে, ব্রাশ দিয়ে করলেও কি হবে, হাত তো সেই ব্রাশটাকে ধরেই। তারপরে রেগুলার টয়লেট Clean পরিষ্কার করতে গেলে একটা বাজে গন্ধ বেরোয়। আমরা তো রেগুলার টয়লেট পরিষ্কার করি 15 দিন পর, 1 মাস পর, হারপিক দিয়ে বা ব্লিচিং পাউডার দিয়ে যাই দিয়ে করি না কেন আমরা করি। কিন্তু রেগুলার যদি আমরা টয়লেট পরিষ্কার করতে পারি, না হাত, না ব্রাশ, না ঝাঁটা, তাহলে কেমন হয় ব্যাপারটা? তো সেই টিপসটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সর্বপ্রথম চলে আসবো অনেকগুলো লেবু নিয়ে। তো তোমরা দেখেইছো আমি কি কি দিয়ে আমি বানালাম। সবার প্রথম নিয়েছি কতগুলো লেবু রস ছেঁকে, তারপরে নিয়েছি ভিম লিকুইড জেল, তারপরে নিলাম সাদা কলগেট, তারপরে নিলাম বেকিং সোডা, তারপরে নিলাম হারপিক 3 থেকে 4 চামচ। এবার এটা একটা লিকুইড তৈরি করব। লিকুইডটা কিন্তু কাজ দেবে না, এই লিকুইডটা যদি এখন ব্যবহার করি সব নষ্ট হয়ে যাবে। তো লিকুইডটা কিসের জন্য বানালাম সেটা দেখো। এই যে বাটির মধ্যে নিতে হবে কতটা কর্নফ্লাওয়ার। বন্ধুরা হেসো না, কর্নফ্লাওয়ার তো আমরা খাবার মধ্যে ব্যবহার করি সবসময়, যেরকম পকোড়া টকোড়া বানাই, কিন্তু কর্নফ্লাওয়ার যে কতটা দামি সেইটা তোমাদেরকে কি করে বলবো বলো। এই যে দেখো, কর্নফ্লাওয়ারের মধ্যে এই লিকুইডটা দিয়ে আস্তে আস্তে একটা ডিপ গাঢ় মিশ্রণ তৈরি করতে হবে। মিশ্রণ তৈরি করতে হবে। দেখো আমি কিভাবে তৈরি করছি। যতক্ষণ না পর্যন্ত এটা গাঢ় না হয় ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে। আর তোমরা যতটুকু বানাবে নিজেদের আন্দাজ মতনই বানাবে। আমি এটা 1 সপ্তাহের জন্য বানাচ্ছি, তো আমার 1 সপ্তাহ চলবে এই মিশ্রণটা। তো আমি এই এক বাটি, ফুল এক বাটি বানিয়েছিলাম। এই এক বাটিতে আমার কিন্তু 1 সপ্তাহ পুরো চলে যাবে। এবার আমি এটা কিভাবে ব্যবহার করব, কিসে ব্যবহার করব আর কেমনভাবে ব্যবহার করব সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তার আগে দু তিনটে বন্ধুর রিকোয়েস্ট তোমাদেরকে বলি। এই যে এই রিকোয়েস্টটা আমাকে করেছিলে, সাজি দত্ত চ্যানেল থেকে সাজি দত্ত আমাকে বলেছিলে যে দিদি আমি রেগুলার টয়লেট Clean করতে অসুবিধা হয়, আমার রেগুলার টয়লেট Clean করতে ইচ্ছা করে না, যেহেতু আমি মেসে থাকি আমি টাইম পাই না, তুমি আমাকে রেগুলার টয়লেট Clean করার একটা Tips আমাকে বলো, হাত না লাগিয়ে, কোনো সময় ছাড়া, কোনো ব্রাশ ছাড়া, কোনো ঝাঁটা ছাড়া। তো এটা কিন্তু আমার জন্য টাস্ক ছিল একটা। সাজি বলেছিল তুমি দিদি এটা কিন্তু তোমার জন্য একটা বড় টাস্ক, দেখি তুমি কিভাবে টয়লেট Clean করে আমাকে দেখাও। তো আজকে বোন তোমার জন্য আমি এই টিপসটা বার করেছি। এই টিপসটা আমি কিন্তু আগে অনেকবার ব্যবহার করেছি, ইভেন আমি এখনো ব্যবহার করি। তোমাকে এই টিপসটা শেয়ার করলাম, তুমি জানতে না, তাই তোমার জন্য এটা নতুন, কিন্তু আমার জন্য এটা অনেকই পুরনো। তো এবার কি করব দেখো, পুরনো ফেলে দেওয়া বোতল, যে বোতলগুলো আমরা রাস্তায় পানি খাই আর তারপরে রাস্তায় ফেলে দিই, কোনো কাজে লাগাই না, কিন্তু এই বোতলগুলো কতটা যে কাজের বন্ধুরা তোমরা জানো না। আমি কিন্তু কখনোই এইসব বোতল ফেলি না, আমি ঘরে রাখি। আমার এইসব বোতলে অনেক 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 কাজ হয়। কি কি কাজ হয় দেখো, এই বোতলের অর্ধেক টুকরোটা আমি নিলাম এই মিশ্রণটা ঢালার জন্য, আর অর্ধেক টুকরোটা রেখে দিয়েছি। এই যখন মানে এই মিশ্রণটা শেষ হয়ে যাবে, প্লাস্টিকটা ধরে আমি ফেলে দেবো বোতলটা, আর অর্ধেক টুকরো যেটা রেখে দিয়েছি ওটা এর পরের বারে আবার সামনের সপ্তাহে আমি ওটা ব্যবহার করব। তাই আমি বোতল কিন্তু কখনো ফেলি না, তোমরা বোতল কখনো ফেলবে না। বোতল সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে আর তোমাদের টাইমকেও সেভ করে দিতে পারে। এবার দেখো বন্ধুরা আমি কি করলাম, এই মিশ্রণটাকে আমি কিন্তু ঢেলে দিলাম বোতলের কাটা অংশে। হ্যাঁ অবশ্যই ঢালার পরে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শেক করে দেবে। এরপরে দেখো বন্ধুরা আমি কি করব, নিয়ে আসবো প্লাস্টিক। হ্যাঁ বন্ধুরা আমরা কি করি, বাড়িতে যখন ফল আসে মিষ্টি আসে প্লাস্টিকগুলো ফেলে দিই, কিন্তু এই প্লাস্টিকগুলো অনেক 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 কাজের। হ্যাঁ বন্ধুরা এই প্লাস্টিকগুলো আমাদের অনেক কাজের। তোমাদেরকে একদিন এই প্লাস্টিক দিয়ে অনেক Tips শেয়ার করব। তোমরা যদি এখন দেখতে চাও তো নিচে আমার চ্যানেলের নিচের দিকে দেখবে প্লাস্টিক দিয়ে অনেক রকমের Tips দেওয়া আছে, তোমরা ওগুলোকে দেখে নিতে পারো। এবার দেখো বন্ধুরা আমি এটা বানালাম, কিন্তু একটা প্লাস্টিক যেহেতু অনেকটাই পাতলা, তো আমি এখানে আরো দুটো প্লাস্টিক ব্যবহার করব। আর এখানে এক চাকু দিয়ে একটু একটু করে ফুটো করে দিলাম, কিন্তু এটা অনেকটা পাতলা, এটা ছিঁড়ে যেতে পারে, তাই আমি দুটো মতন এরকম ক্যারি নিয়ে তারপরে আমি বেঁধে নিয়ে এরকম গার্ডার দিয়ে মেরে নেব। যেহেতু প্রত্যেক সপ্তাহে আমার বোতল লাগে আর এরকম ক্যারি ব্যাগ লাগে, তাই আমি কিন্তু এগুলো কিছুই ফেলি না, রেখে দিই। টয়লেট ক্লিনের জন্য আমার কিন্তু অনেক অনেক উপকারে লাগে। এবার দেখো লাস্টের যে প্লাস্টিকটা ওটাকেও কিন্তু একটু একটু করে ছেদা করে নিলাম। এবার আমি কি করব তোমাদের সাথে দেখাই, হাত না লাগিয়ে কিভাবে টয়লেট Clean করবো। দেখো আমার টয়লেটটা কতটা নোংরা দেখতে পাচ্ছ, অনেকটাই নোংরা। এবার নোংরাও বলবো না, দাগ নেই, শুধু হালকা হালকা হলুদ হয়ে রয়েছে। এই টয়লেটটা আমি 15 দিন ধরে পরিষ্কার করিনি, আজকেও করব না, আজকেও তোমাদেরকে দেখাবো হাত না লাগিয়ে টয়লেট পরিষ্কার কিভাবে করব সেটা তোমরা দেখো। চলে এসেছি বাথরুমের ফ্লাশ ট্যাঙ্কের কাছে। তো ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে এরকম হ্যাঙ্গিং করে নিয়ে দড়িটাকে এরকম হ্যাং করে দিতে হবে। ফ্লাশ ট্যাঙ্কের যে রিজার্ভের যে ডান্ডাটা আছে, দেখো ওই ডান্ডার মধ্যে আমি কিভাবে ফাঁসিয়ে দিচ্ছি এই প্লাস্টিকটাকে। এখনই দেখো কাজ শুরু হয়ে গেছে, জল পড়ছে আর জলের মধ্যে একটা আলাদা ফেনা তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটা ফেনা তৈরি হচ্ছে। এবার তোমাদেরকে আমি দেখাই ফ্লাশ করে। দেখো ফ্লাশ করেছি, ফ্লাশ করার সাথে সাথে দেখো কত ফেনা, কত ফেনা। আর এই ফেনাই কিন্তু তোমার টয়লেটকে সব সময় পরিষ্কার রাখবে। টয়লেটে কোনো সময় গন্ধ বেরোবে না, টয়লেটে কোনো রকম পোকামাকড় হবে না, টয়লেটে কোনো সময় হলুদ দাগ হবে না, টয়লেট সবসময় নিট অ্যান্ড Clean থাকবে, হাত না লাগিয়ে পরিষ্কার। তো সাজি তুমি বলো তোমার এই টিপসটা কেমন লাগলো? যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করবে যারা তোমার মতন মেসে থাকে। তো বন্ধু দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করলাম। এবার কিছুটা লিকুইড আমি বাঁচিয়ে নিয়েছিলাম, ওই লিকুইডটা দিয়ে আমি কিন্তু টয়লেটের ফ্লোরটাকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে ডান্ডাওয়ালা ব্রাশ আছে, আমি কিন্তু হাত দিয়ে ব্রাশ করি না, ডান্ডা দিয়ে ব্রাশ করি। তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো ব্রাশটা। এবার দেখো এখানে একটা ছোট্ট ডাস্টবিন রেখেছি, তোমরাও কিন্তু এভাবে ডাস্টবিন ব্যবহার করতে পারো। এটা কিন্তু ফুল রাখতাম আমি, মানে ফুল গাছ রাখতাম, এখন আর রাখি না। তো এটা হ্যাঙ্গিং করতে সুবিধা হয় বাথরুমে, তো আমি কিন্তু এইভাবেই ঝুলিয়ে রাখি। আর সব সময় ফ্লোরটা, মানে বাথরুমে যে ফ্লোরটা, ওই ফ্লোরটাকে পরিষ্কার রাখবে। অনেকে কি করে বাথরুমে গামলা, বালতি এরকম ধরনের জিনিস রাখে, ওতে কি হয় ফ্লোরে জলের দাগটা বসে যায়। তো জলের দাগ না বসার জন্য বেশিরভাগ জিনিসপত্র উপরে উঠিয়ে রাখার চেষ্টা করবে। আমিও কিন্তু রাখি, কিন্তু আমি উপরে হ্যাং করে রাখি, ডাস্টবিনও আমি নিচে রাখি না। দেখো কি সুন্দর ডাস্টবিনটাকে আমি জানলার মধ্যে ঝুলিয়ে রেখেছি। তো এইভাবে আমার শ্যাম্পুর পাতা, যত শ্যাম্পু করার সময় চুল উঠতেই পারে, চুল, তারপরে অনেক কিছু থাকে বাথরুমে ফেলার মতন, তো আমি ওটাতে ফেলি। সপ্তাহ খানিক গেলে আমি ওগুলোকে আবার বাইরে ফেলে দিই, পরিষ্কার করে আবার ধুয়ে ঝুলিয়ে রাখি। আর দেখো এই যে বালতি রেখেছি, দেখো কত সুন্দর একটা টুলের উপরে, এই টুলটায় বসে কিন্তু আমি গা ধুই, আর এই টুলের উপরেই আমি বালতিটা রেখে দিয়েছি। আর সবসময় বাথরুমের দরজার সামনে একটা ফ্লোর ম্যাট রাখবে, ফ্লোর ম্যাট রাখলে বাথরুম কিন্তু সবসময় পরিষ্কার, নিট অ্যান্ড Clean থাকে। বন্ধুরা আমাদের বাথরুম থেকে কিন্তু অনেক রকম পোকামাকড়ের সৃষ্টি হয়, তো পোকামাকড় থেকে মুক্তি পাওয়ার জন্য সবসময় বাথরুম পরিষ্কার রাখবে। এবার তোমাদেরকে ব্রাশটা শেয়ার করি। যাদের কোমরের সমস্যা, মানে কোমর নিচু করে কাজ করতে পারো না, তারা কিন্তু এই ব্রাশটা ব্যবহার করতে পারো। ব্রাশটা খুবই সুন্দর, এক সাইডে ব্রাশ আছে, এক সাইডে ওয়াইপার আছে। এবার দেখো এই ওয়াল টোয়াল পরিষ্কার করতে গেলে না একদম নিচু হতে হয় বা ভাঁজ হয়ে হয়ে কাজ করতে হয় বসে বসে, তখন কিন্তু কোমরে প্রচণ্ড পেন হয়, পায়েও পেন হয়। তো এই ব্রাশটা কিন্তু খুব ভালো, ব্রাশ দিয়ে কিন্তু তোমরা ভালোভাবে পরিষ্কার করতে পারো ওয়ালটাকে, মানে বাথরুমে যে ওয়ালটা থাকে ওয়ালটাও পরিষ্কার করতে পারবে আর নিচের ফ্লোরটাও পরিষ্কার করতে পারবে। মানে এই ব্রাশটা কিন্তু দুটো কাজ করে, একটা ওয়াইপারের কাজ করে আর একটা ব্রাশিং এর কাজ করে। আর এই ব্রাশটা এতটাই উপকারী বন্ধুরা, কোমরের জন্য তো এক নম্বর। এখন সবারই কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো বসে বসে কেউই কাজ করতে পারে না, সবারই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ। তো দুদিকে দেখো ব্রাশের দুদিকে, এক পাশে ওয়াইপারের কাজ করবে মানে পানি কাচানোর জন্য, আর এক পাশে তোমার ব্রাশিং এর কাজ করবে। এটাতে ওয়াল পরিষ্কার করতে পারবে, ফ্লোর পরিষ্কার করতে পারবে। এটা আমি মেশো থেকে কিনেছিলাম। তোমরা যদি মেশোতে wiper cum brush toilet cleaner এরকম লিখে দাও, তখনই দেখবে এরকম চলে আসবে। এগুলোর দাম বেশি না, 120-30 টাকা দাম। আর খুব সুন্দর বন্ধুরা, এটা ছোট বড় করা যায়। হ্যাঁ, তো আমি এটা মেশো থেকে নিয়েছি, তোমরা নিলে নিতে পারো।